Hello welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। ইতিমধ্যেই কিন্তু আমি সিলেবাস আলোচনা করে দিয়েছি এবং আজকে আলোচনা করব কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে। তোমাদের অনেকেরই অনেক রকম কনফিউশন রয়েছে যে কোয়েশ্চেন প্যাটার্ন কি থাকবে, আমাদের টাইম ডিউরেশন কি রয়েছে। তো চলো একদম ঝটপট, খুব ছোট্ট একটা আলোচনার বিষয়, মেবি পাঁচ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু তোমাদের জন্য এটা খুবই ইনফরমেটিভ হবে, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে আলোচনা করব। এবার আলোচনা শুরুর আগে প্রত্যেক দিন যেভাবে আমি কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি, সেটার তো কোনো ব্যতিক্রম হচ্ছে না। তো চলো ঝটপট এগুলো একটু দেখে নিচ্ছি, দেন আমরা আবার আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, পুরো কোর্স ফি স্ট্রাকচার তোমাদের সুবিধার্থে কিন্তু রেখে দেওয়া হয়েছে। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় ক্ষেত্রে মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে, কারণ সে যেদিন সে মানে ছুটি থাকে আমাদের সেন্টার, তো কল করলে কিন্তু রিসিভ হবে না, তখন তোমরা বলবে যে ম্যাম আমরা তো কল করেছিলাম, কল রিসিভ হয়নি। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এইবারে ঝটপট করে একটুখানি কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নেওয়া যাক। দেখো কোর্স ফি স্ট্রাকচার কি রয়েছে, ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে? কোর্স ফি তোমাদের সুবিধার্থে ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন। আর এই ওয়ান ওয়ান নাইন নাইন কিন্তু ওয়ান টাইম পেমেন্ট বলতে পারো, যে যেই সেমিস্টারে আছো এটা পে করার পরে আর কিন্তু কোনো কিছু পে করতে হচ্ছে না, পুরো সেমিস্টার একেবারে ক্লিয়ার করে নিতে পারছো। আর কি পেয়ে যাচ্ছ, কমপ্লিট নোটস পত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ। তাহলে যখন এই মূল্যটা দেওয়ার পরে তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ, তাহলে কি করতে হবে, কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু ঝটপট যোগাযোগ করে নিতে হবে। চলো এইবার একটুখানি কোশ্চেন প্যাটার্ন একদম খুবই ছোট রয়েছে আলোচনার বিষয়, চলো ঝটপট দেখে নিচ্ছি। দেখো কি দেওয়া আছে, all questions for I D C papers with would be in M C Q format. তার মানে কি কোয়েশ্চেন্স গুলো কিভাবে আসবে, এমসিকিউ যেভাবে আসে, এমসিকিউ ফরম্যাটে কোয়েশ্চেন্স গুলো তোমরা তো দেখেইছো, তো সেভাবেই আসবে। আর কি আছে, চল্লিশটা প্রশ্ন থাকবে, ফর্টি কোয়েশ্চেন্স থাকবে, আর each of one mark, each of one mark, ঠিক আছে? এক নম্বরের মোট চল্লিশখানা প্রশ্ন থাকবে। আর দেখো টাইম কত দেওয়া হবে তোমাদের আইডিসি পরীক্ষার সময় যেটা রয়েছে, তোমাদের সময় দিয়ে দেওয়া হবে কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট। মানে এই এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে চল্লিশখানা এমসিকিউ তোমাদের দিয়ে দেওয়া থাকবে, যেগুলি প্রত্যেকটাতে কিন্তু ওয়ান মার্কস ইচ কমপ্লিট। তো চলো এটাই ছিল তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের সুবিধার্থে, ঠিক আছে?
তো চলো, এটাই ছিল আমার আলোচনার বিষয়, খুব ছোট্ট বিষয়, ঝটপট আলোচনা করে দিলাম। তো চলো, এরপর থেকে কিন্তু যেহেতু আমার সিলেবাস কমপ্লিট হয়ে গিয়েছে, কোশ্চেন প্যাটার্ন আজকে আমি কমপ্লিট করে দিলাম, নেক্সট দিন থেকে কিন্তু তোমাদের সিলেবাসে যে বিষয়গুলো রয়েছে তার উপর ভিত্তি করে একদম ডিটেইলসে আলোচনার যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। চলো, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.